কোনো একটি সংখ্যার ঘনমূল কত, এই সিস্টেমটা জানা থাকলে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবো। যেমন তেরোশো একত্রিশের ঘনমূল, এর লাস্টের ডিজিট হচ্ছে ওয়ান, তার মানে এর ঘনমূল হচ্ছে এগারো। চার হাজার ছিয়ানব্বইয়ের লাস্টের ডিজিট সিক্স, এর ঘনমূল হচ্ছে ষোলো। ছ হাজার আটশো উনষাটের লাস্টের ডিজিট নয়, এর ঘনমূল হচ্ছে উনিশ। একশো পঁচিশের লাস্টের ডিজিট পাঁচ, এর ঘনমূল হচ্ছে পাঁচ। তিনশো তেতাল্লিশের লাস্টের ডিজিট তিন, এর ঘনমূল হচ্ছে সাত, তিন থাকলে সাত হবে। পাঁচশো বারো এর ঘনমূল হচ্ছে এই লাস্টের ডিজিট দুই, তার মানে আট। সিস্টেমটা হচ্ছে ঘনমূল নির্ণয়ের ক্ষেত্রে লাস্টের ডিজিটগুলা যদি এই সংখ্যাগুলোর যে কোনো একটা থাকে তাহলে ওইটাই হবে, শুধুমাত্র দুই এবং তিন অথবা সাত এবং আট ছাড়া। দুই থাকলে লাস্টের ডিজিট হবে আট, তিন থাকলে লাস্টের ডিজিট হবে সাত। এটারই উল্টা নিয়ম, এই দুই থাকলে আট, আট থাকলে দুই, তিন থাকলে সাত, সাত থাকলে তিন, এভাবে হবে। আর এইখানে এক হবে না দুই হবে, ওই সংখ্যাটা কত সেটা অনুমান করে আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারবো। এখন আসি অন্য একটা শর্টকাট নিয়ম যেটা শেখানো হয় কিন্তু এর লিমিটেশনসগুলো শেখানো হয় না। একশো পঁচিশে ঘনমূল নির্ণয়ের জন্য বলা হয় one plus two plus five করবো এইট, তার থেকে তিন বাদ দিব এই যে পাঁচ। তিনশো তেতাল্লিশের সংখ্যাগুলোকে যোগ করলে হয় দশ, দশ থেকে তিন বাদ দিলে হয় সাত। এটা কয়েকটা সংখ্যার জন্য প্রযোজ্য, তাই লিমিটেশনসটা না জানলে যেখানে প্রযোজ্য নয় সেখানে এই নিয়ম অ্যাপ্লাই করলে ভুল হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।